Hello everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা সবাই? আজকে 8ই জুন 2025, আজকে আমার ছেলের অন্নপ্রাশন। তো আজকে ওর মামা বাড়িতেই হচ্ছে। তা সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, সেই কারণে ভিডিও অন করা হয়নি, ভিডিও করা হয়নি, বাজার করা, বিভিন্ন জিনিস সেগুলো দেখাতে পারিনি। তো এখন একটু ফ্রি হলাম, তো সেই কারণে ভাবলাম ভিডিওটা স্টার্ট করি, একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো এই আর কি। তো এখন আমি আমার ছেলে ঋষভের মামা বাড়িতেই আছি। আর এখানকার গ্রামের পরিবেশটা পেছনে দেখতে পাচ্ছ, পেছনে বাঁশের বাগান। তো কিছুটা এরকম খুব সুন্দর আর কি পরিবেশ। এই দিকটা দেখুন কত সুন্দর করে আলপনা দিয়েছে। এইখানে যে ফাঁকাটা দেখতে পাচ্ছ, এখানে একটা কলা গাছ পোতা হবে। এদিকটা রান্না বান্না শুরু হয়ে গেছে, মেশো রান্না করছে, মানে ঋষভের দাদু। কি মেশো, রান্না বান্না স্টার্ট নাকি? এই রান্না বান্না চলছে। তো চলুন আমরা ভেতরের দিকে যাই। আর এই সেই কলা গাছ যেটা ওই আলপনার ওইখানটায় পোতা হবে। আর এখন ঋষভকে ঘরে সাজানো গোছানো চলছে, চলুন গিয়ে দেখি। বন্ধুরা দেখুন, ঋষভের মা আর ওর দিদারা মিলে ওকে যত্ন করে পাঞ্জাবি পরাচ্ছে। আর আজকে এই পাঞ্জাবিটা ওর দিদাই পছন্দ করে কিনে নিয়ে এসছে। সবার দিকে তাকিয়ে দেখছে যে কি ব্যাপার, অবশ্য আজকে জানেই না, কিন্তু তবুও একটা আনন্দই আলাদা। দেখো কত খুশি, বাকি সবাইরা দেখো কত খুশি, আজকে বর সেজেছে। আর এইদিকেও তিন দিদা দেখো খুশিতে কত নাচানাচি করছে।
এখানে ঋষভের দাদু এখন কলা গাছটা মাটিতে বসাচ্ছে, বাকি সবাইরা মণ্ডপটা ভালো করে সাজাচ্ছে। আর এদিকে দেখুন, প্রথমে তো বসাতে চাইছিল না, কেননা এটা একটা নিয়ম, কিছু না কিছু দিতে হবে। তো আমরা কি দেব আপনারা দেখতে পাচ্ছেন, কলা গাছের ফাঁকেই দেখা যাচ্ছে। এই একটা সুন্দর উপহার <laughs> দিতে হয়েছে আমাদের। সবার মধ্যে কত ভালোবাসা আপনারা দেখতেই পাচ্ছেন।
मोरे बंसी बजैया नंदलाला कन्हैया, मोरे बंसी बजैया नंदलाला कन्हैया, मोरे बंसी बजैया नंदलाला कन्हैया, मोहे मोहे ऐसे नहीं छेड़ो सावरे, सुनो सुनो मौसे नहीं खेलो दावरे, जाके यशोदा से कह दूंगी रे कान्हा सो जा जरा, ओ कान्हा सो जा जरा, लुक छुप के तक यूं ना मोहे कान्हा सो जा।
বন্ধুরা, আমরা হেঁটে হেঁটে এখন ঋষভের মামাবাড়ি থেকে অনেকটাই দূরে চলে এসেছি। আর এদিকে দেখুন একটা মহুয়া গাছ, আর এই গাছটা এখানকার খুবই জাগ্রত একটা গাছ, এখানকার লোক খুবই মান্য করেন। তো সেই কারণে ঋষভের দিদা এবং বাকি দিদারা এখানে এসছে, আর সঙ্গে আমিও এসছি আর কি দেখতে। তো এই প্রাচীন গাছ যেটা সবাই পুজো করে, তো ঋষভের মঙ্গল কামনার জন্য দিদারাও এসছে এখানে পুজো দিতে।
ओ पालन हारे निर्गुण अनारे।
বন্ধুরা, আমরা সব মন্দিরগুলোতে পুজো দিয়ে চলে এসেছি। আর এখন শুরু হয়ে গেছে সেই অন্নপ্রাশনের একটা অনুষ্ঠান, যেখানে খাতা পেন দিয়ে ঋষভের মামা ওর হাতে দেখাচ্ছে। তো দেখা যাক কোনটা আগে ধরে। এবং এই খেলা শেষ হয়ে যাওয়ার পরেই ঋষভের মামা প্রথমবার ওর মুখে ভাত তুলে দেবে এবং তারপরে বাকি সব দিদারা এবং বাকি সবাইরা আস্তে আস্তে করে অনুষ্ঠানটা কন্টিনিউ করবে। তো আপনারা দেখতে থাকুন।
मेरी चौखट पे चल के आज चारों धाम आए हैं। बजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं। कथा शबरी की जैसे जुड़ गई मेरी कहानी से, न रोको आज धोने दो चरण आँखों के पानी से। बहुत खुश हैं मेरे आंसू के प्रभु के काम आए हैं। बजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं। तुमको पाके क्या पाया है, सृष्टि के कण कण से पूछो। तुमको खोने का दुख क्या है, कौशल्या के मन से पूछो। द्वार मेरे ये अभागे आज इनके भाग जागे। बड़ी लंबी इंतजारी हुई रघुबर तुम्हारी, तब आई है सवारी। संदेशे आज खुशियों के हमारे नाम आए हैं।
দেখতে থাকুন বন্ধুরা, অন্নপ্রাশনের অনুষ্ঠান এখন শেষ হলো, আর ওর সব দিদাদের এখন ডিজে অনুষ্ঠান শুরু হলো।
ওকে জামাগুলো আগে খুলে দাও, গরম লাগে গেছে, আর ছাওয়া খুলে লাগে।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সময় এসেছে। আরে চোখ ঋষভের মামা বাড়ির দ্বিতীয় দিন অনুষ্ঠান শেষ, সবাই একে একে চলে গেছে। আজ আমাদের যাবার পালা। আর এইদিকে ঋষভকে বিদায় জানাতে সবাই এগিয়ে দিতে এসছে, ওর দাদু, দিদা এবং মাসি। সবার মন খারাপ। এর আগের দিন খুব মজা হয়েছিল, সবাই চলে আসে, স্বাভাবিক সবার মন খারাপ হওয়ারই কথা।
কিছু বক্তব্য আছে আপনার?
আমার বক্তব্য নেই, যা বক্তব্য ছিল সব শেষ হয়ে গেছে, আমার বক্তব্য আর নাই।
দাদু টাটা, দাদু আবার আসবা। হ্যাঁ, কিছু বলবো? এই তো আমাদের মামা, আমাদের মামা এখন ড্রাইভার হয়ে গেছে, এখন টোটো ছাড়বে।
এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাইস টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা হামকে দিয়ে দাও। মাথাটা উঠে গেছে। মাথার।
तेरा तोहरी सांसों में घर है मेरा, वारू वारू मैं वारू तेरी, अब ना जग की है परवाह कोई, थाम ले तू मोरी जिंदगी।